উত্তরবঙ্গের bogra জেলার বুকে বয়ে চলা এই যমুনা নদী আজ ভাঙছে তীরে তীরে, হারিয়ে যাচ্ছে কত স্মৃতি, কত আপনজনের ঠিকানা। প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসে সোহরাবাড়ী ঘাটে। কে যেন নদীর এই রূপটা শেষবারের মতো চোখে ভরে নিতে চায়। কেউ আসে কৌতূহল নিয়ে, কেউ আসে আবেগ নিয়ে, আবার কেউ নিঃশব্দে হারানো দিনের গল্প মনে করতে করতে দাঁড়িয়ে থাকে। আমার ছোট ভাইয়ের ড্রোনে ধরা পড়েছে এই নদীর নির্মম সত্য আর অপার সৌন্দর্য। একদিকে ভাঙ্গন, অন্যদিকে প্রকৃতির অসাধারণ দৃশ্য, যা দেখে মন কাঁদে, আবার মুগ্ধ হয় একই সাথে। বন্ধুরা, এই দৃশ্য যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখান যমুনার এই সত্য কাহিনী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।